ষষ্ঠ দফা ভোটে উত্তপ্ত ঝাড়গ্রাম। বিজেপি প্রার্থী প্রণত টুডুর উপর হামলা গ্রামবাসীদের। গ্রামবাসীরা বিজেপি প্রার্থী প্রণত টুডুকে দেখে বাঁশ লাঠি নিয়ে তাড়া করে, ইট পাথর ছুড়ে বিজেপি প্রার্থী ও তার নিরাপত্তা রক্ষীদের ওপর। মাথায় আঘাত লাগে বিজেপি প্রার্থী, মাথা ফাটে বিজেপি প্রার্থীর নিরাপত্তা রক্ষীর, ভাঙা হয়েছে প্রার্থীর গাড়ির কাচও।
মাথায় চোট লেগেছে মাথায়, এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসেছে, এই সিকিউরিটি সবাই সব লোক আয়ে হ্যাঁ, সব লোক হ্যাঁ না, আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ি গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজ টাজ ভেঙে দিয়েছে, মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে এই ওরা শুরু করেছে।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে এবার লড়াই মূলত তৃণমূল এবং বিজেপি। এই লোকসভা কেন্দ্রে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন কালীপদ সোরেন, বিজেপি প্রার্থী প্রণত টুডু। এই কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বাম প্রার্থী সোনামণি টুডু। বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেছে পুরুলিয়াতেও। ঝালদায় বুথ পরিদর্শনের সময় জ্যোতির্ময় সিং মাহাতোর গাড়িতে হামলা চালায় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এদিন তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো গাড়াফুসো দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ে ভোটদান করেন। বুথের বাইরে বেরিয়ে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন। ভোটারদের ভয় দেখানো সহ কেন্দ্রীয় বাহিনীর অতি সক্রিয়তা নিয়েও সরব হন শান্তিরাম মাহাতো।
বিরোধী দল বিভিন্ন সময়ে বিভিন্ন রকম মানে কলা কৌশল করে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু পুরুলিয়ার মানুষ কখনোই অশান্তি পছন্দ করে না, অশান্তি চায় না। যে কেন্দ্রীয় বাহিনী মানে সক্রিয়, মানে অতি সক্রিয়তা দেখাচ্ছে এবং গ্রামে বিভিন্ন জায়গাতে তারা গ্রামের মানুষকে তাড়া করছে, এরকম একটা খবর এসছে।
উনিশের লোকসভা নির্বাচনে কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হন ভারতীয় জনতা পার্টির জ্যোতির্ময় সিং মাহাতো। এবার তিনি প্রার্থী। বিপক্ষে তৃণমূলের রাজ্যের মন্ত্রী শান্তিরাম মাহাতো ও কংগ্রেসের বর্ষিয়ান নেতা নেপাল মাহাতো। লড়াইয়ে আছে ফরওয়ার্ড ব্লকের ধীরেন্দ্রনাথ মাহাতো। এবারের লোকসভা নির্বাচনে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের দখল কোন দিকে যায়, পদ্মফুল না ঘাসফুল, সেটাই দেখার। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.